সবাই লাইভে চলে আসো আস্তে আস্তে সবাই। আজকে প্রথম লাইভে আসলাম ইউটিউবে, সবাই আস্তে আস্তে লাইভে চলে এসো। আমরা আজকে এখানে কাজ করতে আসলাম, এই গাছগুলোকে সব পানি দিচ্ছি, এই যে তারপর ওই সামনে নারকেল গাছগুলোকে সব পানি দিচ্ছি। এই যে সামনে হলুদ বাগান রয়েছে, হলুদ বাগানে এখন কাজ চলছে না, কিছুদিন পর আবার কাজ করা শুরু হয়ে যাবে। এই যে নারকেল গাছ, আর ওই সামনেটা হচ্ছে বিয়ার ফ্যাক্টরি, কাজ চলছে। এত এত আওয়াজ হচ্ছে যে পাশে যাওয়া যাচ্ছে না। আজকে আবহাওয়াটা খুব সুন্দর লাগছে দেখো।